চোদ্দ নম্বরটা আসছিল পনেরো সালে। Rahman Transport runs two vehicles, vehicles A R vehicles B. এই যে সুজুকি মারুতি যে অঙ্কটা করলাম সেম ওরকম অঙ্ক। Miles run during the year, এক বছরে কত মাইল রানিং করে? পনেরো হাজার এবং ছয় হাজার মাইল। কস্ট অফ ভেহিকেলস পাঁচ লক্ষ এবং তিন লক্ষ টাকা। এটা ক্যাপিটালাইজ কস্ট, এর উপরে ইন্স্যুরেন্স, ইন্টারেস্ট এবং ডিপ্রিসিয়েশন বের করতে এটা কাজে লাগবে। Road licence annual, insurance annual. যেহেতু এই অঙ্কটা রানিং মাইল দেওয়া আছে বাৎসরিক, সুতরাং খরচগুলো সব বাৎসরিক দেখালে ভালো হবে। তো রোড লাইসেন্স অ্যানুয়াল দেওয়া আছে, ইন্স্যুরেন্স অ্যানুয়াল দেওয়া আছে, গ্যারেজ রেন্ট অ্যানুয়াল লেখা আছে, সুপারভিশন স্যালারি অ্যানুয়াল। এই যে চারটা আইটেম পেলাম অ্যানুয়াল, এগুলো fixed cost. Driver wages per hour লেখা আছে, এটা ভেরিয়েবলে যাবে। Cost of petrol per litre, এটা ভেরিয়েবলে যাবে। Miles run per litre, cost of পেট্রোলকে ভাগ করার জন্য এটা কাজে লাগবে। Repair and maintenance per mile, per mile, per litre, per metre, এগুলো variable. Tyre allocation cost per mile, এটা ভেরিয়েবলে দিবেন। এস্টিমেটেড লাইফ, লাইফটা দেওয়া আছে কিলোমিটারে, মাইলে। লাইফ যদি মাইল বা কিলোমিটার বা ইউনিট বা আওয়ারলি দেওয়া থাকে তাহলে সেগুলো ভেরিয়েবলে দেখাতে হয়। কখন? এইগুলো আমরা এখন অবস্থায় ভেরিয়েবলে দেখাবো, কারণ এটা মাইলে দেওয়া রয়েছে আজকাল। Charge of interest per annum পাঁচ পার্সেন্ট, এই কস্ট অফ ভেহিকেলসের উপরে পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট বের করতে হবে। এটা বাৎসরিক দেওয়া রয়েছে পাঁচ পার্সেন্ট। কখনো যদি নির্ধারিত ফিক্সড ইন্টারেস্ট বিয়ারিং থাকে কোনো পার্সেন্টেজ, তাহলে সেটা ফিক্সড হয়ে যায়। এই যে পাঁচ পার্সেন্ট প্রতি বছরই দেওয়া লাগবে, ইন্টারেস্টটা fixed. The vehicles run বিশ mile per hour on average, গড়পড়তায় ভেহিকেলসটা চলেছে ঘন্টায় বিশ মাইল। বিশ মাইল চালালে ড্রাইভার ওয়েজেস পার আওয়ার কয় টাকা দেওয়া হয়? ষাট টাকা। না, এখানে ষাট টাকাকে এখন বিশ মাইল দিয়ে ভাগ করলে প্রতি কিলোমিটারের ড্রাইভার খরচ তিন টাকা। ভেরিয়েবল কস্ট যখন লিখবো ড্রাইভার ওয়েজেস পার মাইল, তখন ষাট টাকা ভাগ বিশ মাইল ভাগ করলে তিন টাকা চলে আসবে ড্রাইভার ওয়েজেস। তাহলে আমরা এখানে ফিক্সড কস্টগুলো লিখেছি, ফিক্সড কস্ট পাঁচটা আইটেম যোগ করে দিলাম। টোটাল ফিক্সড কস্ট ভাগ করলাম অ্যানুয়াল রানিং মাইল পনেরো হাজার এবং ছয় হাজার। এটা কিন্তু প্রসেস সাপ্লাই দেওয়া ছিল, এই যে পনেরো হাজার মাইল এবং ছয় হাজার মাইল।
ডিপ্রিসিয়েশন দেখেন, ডিপ্রিসিয়েশন পাঁচ লক্ষ টাকার ভেহিকেলস এক লক্ষ কিলোমিটার সার্ভিস দেয়, তাহলে প্রতি কিলোমিটারের অবস্থায় পাঁচ টাকা। আর তিন লক্ষ টাকা যে ভেহিকেলসটা ওটা পঁচাত্তর হাজার কিলোমিটার সার্ভিস দেয়, তাহলে এটা ভাগ করলে ষাট টাকা, অবচয় হলো ষাট টাকা আর পাঁচ টাকা। ড্রাইভার ওয়েজেস পার মাইল তিন টাকা, cost of petrol per mile তিন টাকা আর চার টাকা, দুইটা দুই রকম। রিপেয়ার আর মেনটেন্যান্স পার মাইল পাঁচ টাকা পাঁচ টাকা, tyre cost allocation per mile চার টাকা, এ হলো ভেরিয়েবল কস্ট। তাহলে ফিক্সড কস্ট পার মাইল আর ভেরিয়েবল কস্ট পার মাইলগুলো সব যোগ করে বিশ টাকা হলো এ ভেহিকেলস, আর বি হলো উনিশ টাকা। এই ভেরিয়েবল কস্ট যদি বিশ টাকা হয় আর এদিকে ফিক্সড কস্ট ছিল ছয় টাকা সামথিং পয়সা, বিশ আর ছয় ছাব্বিশ টাকা জিরো সিক্স সেভেন পয়সা, আর বি ভেহিকেলস বিটা হলো একত্রিশ টাকা জিরো জিরো পয়সা। ব্যাস অঙ্ক হয়ে গেল। এটা ইম্পর্টেন্ট অঙ্ক, পনেরো সালে আসছিল, পারবে সবাই?